বিশ পঞ্চাশ হাজার টাকা খরচ করে ফেলছেন বশীকরণ কাজ করবেন বলে, এখনো পর্যন্ত কাজ করে যাইতেছেন কিন্তু কাজ করতে পারতেছেন না। যারা কষ্ট করে আমার ভিডিওটা ওপেন করছেন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। আমি দেখাই দেবো কিভাবে তিন দিনের মধ্যে কোনো নারীকে বা কোনো পুরুষকে বশ করা যায়। এটা খোদার কসম করে বলে গেলাম, আমি চ্যালেঞ্জ করে একটা ভিডিও দিলাম আপনাদের কাছকে। এই বিদ্যাটা কাজ করবেন, যদি হান্ড্রেড পার্সেন্ট ফলাফল না পান খোদার কসম আপনাদের জুতা আমার গাল। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে এই কাজটা আমি করে দিতে পারবো। আমি পূর্ণাঙ্গ নিয়ম বলে দেবো, আপনি নিজের কাজ নিজে করে নেবেন, আমাকেও কল দিতে হবে না। আপনার নিজের কাজ নিজে, আর যারা পারেন না তারা যোগাযোগ করবেন। দেখেন কিভাবে করবেন, পূর্ণাঙ্গ নিয়ম বলে দিতেছি। আপনারা কিন্তু ইউটিউবে ঘুরতে ঘুরতে টাকা খরচ করতে করতে অতিষ্ঠ হয়ে গেছেন, কাজ করতে করতে অতিষ্ঠ হয়ে গেছেন, আর মনে চায় না কাজ করার জন্য। এবার দেখাবো শুধুমাত্র নাম দিয়ে কাজ করবেন। তো মূলত দেখা গেছে তান্ত্রিকদের মাধ্যমে কাজ করেন, শুধু তারাও নাম দিয়েই কাজ করে, কিন্তু দেখা গেছে সেতারা আসলে সেতারা নির্ণয় করবে, সেতারা নির্ণয় করে যে তারপরে কাজ করবে। অনেক তান্ত্রিক এগুলা করেই না, আপনারা নিজেরাও করেন না। ইউটিউবে ভিডিও দেখেন, হুট করে একটা কাজ করে বসেন। তো এই যে কাজটা, এই কাজটা সেতারা নির্ণয় করতে হবে না, শুধুমাত্র নাম ব্যবহার করলে হবে। বাংলাতে লিখলেও হবে এবং আরবিতে লিখলেও হবে। তো এছাড়া অন্যান্য কাজগুলো যে আমরা দিই ওগুলা কিন্তু সেতারা নির্ণয় করে ওই সেতারা কিন্তু বসাতে হয়। অনেকে আবার সেতারা কি জিনিস সেটা চিনে নেই না, তাহলে ভাই কাজটা করবেন কেমনে? এজন্য সেতারা আপনার চেনার দরকার নেই, আপনার শুধুমাত্র নামটা বসাই দিয়ে আপনি কাজ করবেন। সেতারা জিন চালান কালি চালানের ক্ষেত্রে সেতারাটা বেশি কার্যকরী হয় ব্যক্তিটাকে চিহ্নিত করার জন্য। তো যাই হোক, এই যে বশীকরণ যে বিদ্যাটা দেখতেছেন স্ক্রিনের মধ্যে, এই নকশাটাকে আপনাকে অঙ্কন করতে হবে। শ্মশানের কয়লা নিয়ে আসবেন, শ্মশানের কয়লা নিয়ে এসে শ্মশানের কয়লা দ্বারা এই নকশাটাকে অঙ্কন করবেন একটা সাদা কাপড়ের উপরে। যদি পারেন ওই নারীর বা ওই পুরুষের যদি কাপড় পারেন, ওই কাপড়ের মধ্যে যদি অঙ্কন করতে পারেন তাহলে আরো ভালো। আর যদি সেটা না পারেন সেক্ষেত্রে মূলত দেখা গেছে যে আপনি যে কোনো সাদা কাপড়ের উপরে এটাকে অঙ্কন করবেন, অঙ্কন করে ব্যক্তির নাম লিখবেন। দেখেন উপরে লিখে দিচ্ছি নাম পিতা, আবার নিচে দেখা লাগছে নাম মাতা। যেখানে নাম পিতা ওইখানে ছেলের নাম, ছেলের বাবার নাম, আর নিচে দিবেন মেয়ের নাম, মেয়ের মায়ের নাম। তো এইটাকে লিখে আপনারা দুইটা নকশা অঙ্কন করবেন, দুইটাতে দুইটা তাবিজের মধ্যে ভরবেন, লোহার তাবিজের মধ্যে। অবশ্য আসন করে তো বসতেই হবে, উত্তর দিক করে আসন করে বসবেন। ভাই খোদার কসম বলতেছি, এরকম ভাবে বোঝায় কেউ দিবে না। আমি আপনাদেরকে যেভাবে বোঝায় বলে দিতেছি এরকম ভাবে কেউ বোঝায় দিবে না। আমি একদম হাতে নাতে আপনাদেরকে বোঝাইতেছি, শুধু মনোযোগ সহকারে শুনবেন আর কাজ করবেন। আমার জন্য শুধু দোয়া করবেন। আর কাজ হওয়ার পর মিষ্টি খাওয়ানোর ইচ্ছা থাকলে আমার এই নাম্বারে বিকাশ আছে, খালি মিষ্টি খাওয়ার খরচ পাঠাই দেবেন, ব্যাস সোজা কথা। তো যাই হোক, এখন কথা হচ্ছে কিভাবে প্রয়োগ দিবেন। নকশা দুটো অঙ্কন করার পরে দুইটা তাবিজের মধ্যে ভরলেন, ভরার পরে এখন হচ্ছে প্রয়োগের পালা। কাজটাকে প্রয়োগ করবেন কিভাবে, যে কোথায় রাখবেন, কি করবেন। তো মূলত আপনারা উত্তর দিক হয়ে বসবেন কবরস্থানে গিয়ে। উত্তর দিক করে বসে একটা যে কোনো পুরাতন একটা কবরের পাশে বসবেন।
পাশে বসে ওই কবরের ডান পাশে অথবা বাম পাশে যে কোনো এক পাশে আপনারা একটা তাবিজকে আপনারা পুঁতে দিয়ে আসবেন। ওই ব্যক্তির নাম করে যে ওই ব্যক্তি আমার প্রতি বশীভূত হোক, এতটুকু বলে আপনি ওই তাবিজটাকে আপনার ওই কবরের পাশে পুঁতে দিয়ে আসবেন, উত্তর দিক হয়ে গেল। দ্বিতীয় যে তাবিজটা থাকবে সেই দ্বিতীয় তাবিজটাকে আপনি আপনার বাসায় চলে নিয়ে আস নিয়ে আসবেন। নিয়ে আসার পরে একটা দেখেন কলা পাতার একটা নেউস পাতা নেবেন, এরকম নেউস পাতার উপর এরকম একটা নকশা অঙ্কন করবেন শ্মশানের কয়লা দ্বারা অঙ্কন করে সেই তাবিজটা এবং নেউস পাতাটাকে নেউস পাতাটার মধ্যে ঢুকিয়ে দিয়ে এই নেউস পাতাটাকে সুন্দর করে পুড়িয়ে নেবেন। পুড়িয়ে নেওয়ার পরে যে ছাই থাকবে সেই ছাইগুলা এবং তাবিজটাতে থাকবে, তাবিজটা সহ ছাইগুলো সহ একটা লাল কাপড় দিয়ে পেঁচিয়ে নেবেন। লাল কাপড় দিয়ে পেঁচিয়ে নিয়ে তারপর আপনাকে এটাকে প্রয়োগ করতে হবে। এই প্রয়োগটা হলো মেন। এই প্রয়োগটা যদি সঠিকভাবে আপনি করতে পারেন আপনার কাজ হান্ড্রেড পার্সেন্ট হবে। এটা যদি সঠিকভাবে করতে না পারেন আপনার কাজ হবে না। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনি পারবেন একদম সহজে, একদম ইজি নিয়ম। তো এই যে আমি বলি ইউটিউবের মধ্যে অনেক ভিডিও দেখেন যে সহজ নিয়ম, কিন্তু দেখা গেছে যে কাজ করতে যান করতে পারেন না, কিন্তু আপনারা তো নিয়ম মানেন না, যেমন আসন করতে পারেন না, তাবিজ জাগ্রত করতে পারেন না, নকশা জাগ্রত করতে পারেন না, অনেক কিছু শিখার আছে। তো বলছো যারা এগুলো পারেন না এই বিদ্যাটা কাজ করবে না, এগুলো কোনো কিছু জানতে হবে না, এই বিদ্যা কাজ করলে আপনার কাজ হবে। আর যারা একেবারেই পারেন না, একেবারে সাহস পান না, তো তারা আমাদের স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন, আমরা করে দেব। তো যাই হোক, এই যে অতঃপর কি করবেন, এই এই টুকরাটাকে নিয়ে লাল কাপড় দিয়ে যেটাকে আপনি পেঁচিয়ে নিয়েছিলেন এই এটাকে নিয়ে আপনি সরাসরি চলে যাবেন শ্মশান ঘাটে। অনেকে শ্মশান ঘাটে যেতে ভয় পায়, যে ভাই ভয় পায়, ভাই ভয় পেলে কাজটা করবেন কিভাবে? আপনি শ্মশান ঘাটিতে গিয়ে যেখানে মরা পোড়ানো হয় ঠিক ওই জায়গায় এক হাত পরিমাণ গর্ত করবেন। এক হাত পরিমাণ গর্ত করে সেইখানে আপনারা পুঁতে দিয়ে আসবেন। দেখবেন মাত্র তিন দিনের মধ্যে ওই নারী বা পুরুষ বশীভূত হবে, আপনার কথায় উঠবে, আপনার কথায় বসবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিলাম।